জ্বলে শেষ হয়ে যাবে তুমি,
কিচ্ছুই করতে না,
এই শেষ হয়ে যাবে। কে গেছে কিছু করতে পারতেন না। সারা শয়তান। নাম কি? নাম কি? এই নাম কি? এই হিন্দু না মুসলমান? পুরুষ না মহিলা? হুম, পুরুষ নেই, পুরুষ, মহিলা, হিজড়া, অষ্টধাতুর লিঙ্গ বলবে না।
বলবো না,
তাহলে মানে তুমি বলবো না, না তুমি যাতে বলবো না। হ্যাঁ, পুরুষ মহিলা হিজড়া বলবো না, তুমি বলবো না, জাত বলবো না। রোগীর ক্ষতি করে কেন? হুম, রোগীর ক্ষতি করে কেন? ওরে রোগীর ক্ষতি করে কেন? এই জিন রোগীর ক্ষতি করে কেন? হ্যাঁ, ভালো লাগে, খারাপ লাগে, এমনে কেউ ফাটাইছে নি? হুম, কেউ ফাটাইছে? কে ফাটাইছে? হুদা হুদা মিশে কথা। কয়জন আছো? হ্যাঁ, আসনি? কয়জন? কয়জন? এই কয়জন? হ্যাঁ, কথা না গেলে এটি কিতা কও?
কথা কইতাম না।
এটি তো কথা। এ জিকে লগে দিব রে, জিকে রোগীর কি হয়? রোগীর কি হয়?
সাদ্দাম হোসেন।
ওরে আমার তো জানা নেই কি হয় রোগীর। হুম, চাচাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই, তাহলে কি ভাই কি হয়? তুমি কি বিয়ে করবে নাই? কেন? হয় বিয়ে করবে নাই, বিয়ে করবে নাই, শাদি করবে নাই, কি করবে? আত্মীয় করবে নাই? হুম, আত্মীয় করবে, মরবে নাই? মরতে আনো, মরতে চাও? তাহলে বলো, এই সাতজন কেন ক্ষতি করো রোগীর? ওই কয়দিন কয়জন বলছে? সাতজন বলছি। এই তোমরা কতজন আছো টোটাল? হ্যাঁ, কয়জন আছো? বলবে না কেন?
বলবো না,
মুখে কি হয়েছে? মুখ আছে, মুখ দিয়ে কথা বলবে।
মুখ দিয়ে কথা বলার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন মুখ দিয়েছেন, জিহ্বা দিয়েছেন। কোত্থেকে আসছো? হুম, এই কোত্থেকে আসছো? চোখ খুলে দেখো, তরবারি কি তরবারি নিতে চাও, এদিকে চাও। কোত্থেকে আসছো? হুম, কোত্থেকে আসছো? জব করে দিন, গুলি করে দিন গলার মধ্যে। কোত্থেকে আসছো? বলবে না, বলবে না। মুখে কি হয়েছে? মুখে কি হয়েছে? বলবে না? হুম, সাই আকরো, বলো কোত্থেকে আসছো? বলবে না। তার খাইছি, তার জমা করে দিব আমি। কোত্থেকে আসছো? হুম, হ্যাঁ, আরে কি শয়তান। কবিরাজের কবিরাজে বলছে নিষেধ করছে না বলতে নাকি? কবিরাজে বলে দিছে। হ্যাঁ, সব তো হুম, এটা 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 কিতে না বলতে পারো না। কবিরাজে পাঠাইছে নাই,
না।
নিচ থেকে আইসো। হ্যাঁ, সমস্যা তারা পাঠাইছে কেন?
হুম,
হ্যাঁ, কে বলবে না?
তুমি আমার কিচ্ছু করতে পারবে না।
আমি তো জানি তোমার কিছু করতে পারতাম না। আমার কি কোনো ক্ষমতা আছে নাকি তোমাকে কিছু করার? আল্লাহর ইচ্ছে সব কিছু হবে। আল্লাহ যদি মৃত্যু রাখে কারো কপালে, সে যদি কোনো আমি বিষ খেলে মরতাম না, আত্মহত্যা করলে আমি লটকি থাকবো, গলার মধ্যে দড়ি লাগানো, আমি মরবো না।
হুম,
তো মশার সারা
আমারে যদি
আজকে শনিবার না, শনিবারে মনে লাগে অর্ধেক করবো, অর্ধেক মাটি দিব।
কি করতাম, মরবে না জীবিত থাকবে?
ভয় পাই না।
মৃত্যুর ভয় পাও না, মরতে রাজি, ছাড়তে রাজি নাই। এটা করতাম,
আর কি
মারতাম চাই না। ও বাতিজা,
আমরা তো বলছি আমি কি হতে হবে।
হুম, না না, এবার কই বাতিজা কই, ও বাতিজা, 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 গোষ্ঠী গেলি বাতিজা কবর কবর যাবে নি? এই কথা বলবে নি কও, এত টাইম নেই, সময় সংক্ষেপ।
তোমার তোমার গাড়ি
কবরে চলে যাও। কথা কেন
কইছি না যাওয়া আছে
তাই সরেন, চিকিৎসা করি।
মরবো, তারপরেও হাত চাপবো না।
উঠে বসেন, আল্লাহর ইচ্ছায় উঠে বসেন। বিসমিল্লাহ, একটু সাহায্য করেন। আরে ভাই, শক্তি আছে, চোখ খোলেন, চোখ খোলেন। কি হয়েছে? ঘুমাইছেন? চোখ বন্ধ করেন, হাত মুখ করেন, দেখেন, দেখতে পাচ্ছেন কিছু? হুম, কিছু দেখতে পাচ্ছেন?
হুম।
ঘরের সামনে, পিছনে, ভিতরে, বাহিরে, অন্য জায়গায় কোথাও দেখেন লাশ পড়ে আছে কিনা?
হ্যাঁ, একটা সেরা।
কয়টা? সেরা, সেরা মানে পুরুষ নাকি?
হুম।
কোথায়
আমার রুমে।
পড়ে রয়েছে?
হ্যাঁ
টু পার্সন। কে করেন? হাজির খাতাটি কই? হাজির খাতা ওনারটা কই? ওইখানে আমাদের হুজুর আসবে।
গোষ্ঠী সমস্যা তুলে দেন।
হুম, খুলে রাখেন, লোকাই। ওইখানে আমাদের হুজুর আসবে দশ হাজার দুইজন। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগী চোখের সামনে এসে হাজির হন। মোয়াক্কেলগণ আপনারা যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগী চোখের সামনে এসে হাজির হন। চোখ বন্ধ রাখবেন। হুজুর আসছে, দশ হাজার দুইজনের বিশাল বাহিনী ওই লাশটার কাছে আসছে। হুম হুম মুখে বলেন, সালাম দেন হুজুরদেরকে, অডিও কিংবা ভিডিও নিষেধ।
হ্যাঁ, আসছে। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
ওয়ালাইকুম সালাম বলছে।
হুজুরদেরকে জিজ্ঞেস করেন, হুজুর আপনারা ভালো আছেন? জিজ্ঞেস করেন,
হুজুর আপনারা ভালো আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলছে।
হুম।
আল্লাহর ইচ্ছায় আমাদেরকে সাহায্য করবেন হুজুর, ইনশাল্লাহ বলছে।
ইনশাল্লাহ।
হুজুর রুমি আক্তারের সাথে একটা জিন মারছি, এই লাশটা যা আপনি দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে বডিতে ছিল, ওকে আমরা জবাই করে দিচ্ছি। কথা বলে না, তো বলতেছে মরতে রাজি কিন্তু কথা বলতে রাজি নেই, জবাই করে দিছি লাশটা আপনাদের সামনে। হুজুরদেরকে জিজ্ঞেস করেন যে হুজুর আর কয়জন আছে, জিজ্ঞেস করেন।
করেন হুজুর আর কয়জন আছে? আরো ছয়জন।
ছয়জন আছে, ধরে নিয়ে আসেন। নিয়ে আসছে,
বোঝা যাইতেছে না।
এতে চেহারা ক্লিয়ার করেন। নিয়ে আসছে।
হ্যাঁ।
ছয়জনের মধ্যে কি সবাই পুরুষ না মহিলাও আছে? মহিলা আছে নি?
একটা মহিলা।
আর বাকি পাঁচজন পুরুষ না?
হ।
ছয়জন। বান মারছে নি কেন হুজুর? জিজ্ঞেস করেন হুজুর আমার জন্য বান মারছে?
হুজুর আমার জন্য বান মারছে বলছে, পায়ে বা পায়ে একটা, মাথায় একটা, গাড়ে একটা, তিনটা বান মারছে।
তিনটা বান মারছে। জিজ্ঞেস করেন হুজুর কুফরি আছে কিনা,
হুজুর কুফুরি আছে?
কি বলে?
নাই।
এই সাতজনের আত্মীয় স্বজনটা ধরে নিয়ে আসেন। বাইরের কাজগুলো কয়েকটা আছে, এগুলো গুরুত্বপূর্ণ, যেগুলো গুলো দিয়ে ফেলাইছে। নিয়ে আসছে। হুম, আত্মীয় স্বজনের
না না,
নিয়ে আসেন।
সবটি কিরম কালো কালো।
কালো কালো কতজন স্পষ্ট করে দেন চেহারা।
নিয়ে এসছে। হুম,
হুম,
এদেরকে খাঁচার বন্দি, খাঁচার ভিতরে বন্দি রাখেন আপাতত। ঢুকাইছে?
হ্যাঁ,
কতজন আনছে? আত্মীয় স্বজন?
অনেকটি, আমি গুনতে পারতেছি না।
হুজুর কয়জন? কয়জন বলছে?
এই তো দশ পনেরো জন ঢুকাইছে,
হুম, পাঁচশো নয় বলছি না, পাঁচশো নয়। হুজুর আপনারা চলে যান সাউথ আফ্রিকা। সাউথ গেছে না যাচ্ছে?
যাচ্ছে,
গেছে।
গেছে,
বর্তমানে রোগী হাসপাতালে আছে, আপনারা যাবেন। রোড নং হচ্ছে একত্রিশ, ওয়ার্ড হচ্ছে এগারো, থানা হচ্ছে জোহান এসবাগ সেন্ট্রাল, জোহান এসবাগ সেন্ট্রাল, ওই থানায় যান।
গেছে,
ওইখান থেকে যান হেলেন জোসেফ ওয়ার্ড এগারো, হাসপাতালের নাম হচ্ছে হেলেন জোসেফ ওয়ার্ড এগারো, বেড হচ্ছে একত্রিশ, চারতলায়। হেলেন জোসেফ ওয়ার্ড এগারো, বেড নাম্বার হচ্ছে একত্রিশ, চারতলা গেছে।
গেছে। হ্যাঁ
ওখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আলমগীর, পিতার নাম হচ্ছে মৃত আবু তাহের, মায়ের নাম হচ্ছে আমেনা বেগম। রোগীর নাম আলমগীর, পিতার নাম মৃত আবু তাহের, মায়ের নাম হচ্ছে আমেনা বেগম। পাইছে?
হ্যাঁ,
এই রোগীর বান আছে এবং জিনের সমস্যা আছে, আমরা টেস্ট করে দেখছি। দেখুন তো কয়টা জিন, কয়টা বান? জিন কয়জন?
একটা মহিলা, দুইটা পুরুষ,
তিনজন। বান কয়টা?
একটা।
উঠায় নিয়ে আসেন।
উঠে নিয়ে আসছে, জ্বালাই দেন, বানটা জ্বালাই দেন, জিন তিনটাকে জবাই করে দেন।
হুম,
দেন
জ্বালাইছে।
জ্বালাইছে, জিনগুলো জবাই করে দেন।
হুম, করছে।
করছে, রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
হুম, আবার জ্বালাইছে
বাংলাদেশে চলে এলো ছয়জন, আর ধরে নিয়ে এসে একজন তো শরীরে নিয়ে এসে মাসছি, আর ছয়জন বন্দি, আত্মীয় স্বজন আছে দশ পনেরো জন, সব বন্দি করছে।
হুজুর এটা আমার
আচ্ছা করে দিন, আগে ওনার কাজ, ওনার কাজটা করে।
আমার বোন, ছোট বোন।
হুজুর এই রুগীর সাথে যে জিনগুলো বন্দি করছি, কথা বন্দি করছি, আপনাদের বাড়িতে না ঘরে না কোন জায়গায়?
বাড়ির সাইডেই।
সাইডে।
হুম,
হুজুরদেরকে বলেন ওই জায়গায় যাইতে, যাইতে বলেন
হুজুর হুজুর ওই জায়গায় যান, আমার বাড়ির পাশে
যেখানে জিন বন্দি করছেন।
যেখানে জিনবন্দি করছেন।
গেছেনি?
হ্যাঁ, সবটি হাজির।
হাজির। খাঁচার ভিতরে একজন তো খাঁচার পাশে লাশ একটা আমি মারছি, এটা আপনার বডিতে ছিল, হাজির করছি, জবা করে দিছি। আর ছয়জন হচ্ছে আত্মীয়, এদেরকে ধরে না, ছয়জনও আপনার সাথে ডিস্টার্ব, আপনাকে ডিস্টার্ব করছিল কিছুদিন আগে, এদেরকে ধরে নিয়ে আসছি। ছয়জন খাঁচার ভিতরে। আত্মীয় স্বজন টোটাল কয়জন ধরে নিয়ে আসছে?
আর একটু করতে পারেনি।
দশ পনেরো জন ঢুকাইছে খাঁচার ভিতরে, সবটি মানে কালো, কোনো চেহারা কোনো দেওয়া যায় না, কালো, শুধু কালো।
চেহারা দেয়া জানা, দেখা যাবে এখন, দেখা যাবে চেহারা এখন দেখা যাবে বা দেখা যাচ্ছে? হুম,
ভয়ঙ্কর।
সবটি দেখা যায়।
হ্যাঁ,
টোটাল কতজন আছে ওইখানে? বিশ জন না আর বেশি?
পনেরো ষোলো জন।
সব মিলিয়ে
হুম, আত্মীয় স্বজন লইছে।
কয়জন জবাই করা দরকার, কয়জন বন্দি করা দরকার? হুজুর আপনাদেরকে বলছি,
ছয়জন বাদে আর দিয়ে শাস্তি দিবার না আসছে, বন্দি করতে কইছে।
বিলকিস, যারে যাদেরকে বন্দি করা দরকার বন্দি, আর যাদেরকে জবাই করা দরকার শেষ। জবাই করছে কয়জন?
এক পিঠে জবাই করতেছে,
বৃদ্ধ হুজুরে জবাই করে, আর বাকিরা
এক সাইড করে দিছে, বোতলও ভরতেছে,
কিছু হুজুরে বোতলে ভর্তি করতে বোতল ঢুকাইতেছে।
বোতলে ঢুকাইতেছে। আর হুজুর এই সাইডে জব করতেছে আর ডিরে।
হুম, শেষ নি সব? হুজুর তো হুজুর সবাই আসেনি, দশ হাজার দুইজন বিশাল বাহিনী আসেনি সব দি।
বিশাল বাহিনী। হ,
বাকিরা খাড়া খাড়া রং নিচায় কাজ করে না,
খাড়াই রয়েছে অর্ধেকটি।
এত কাজ পাইতেছে না, খাড়া থেকে শেষ নেই।
শেষ।
রুগীর শরীরের ভিতর, এই রুগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করেন, কুফরি বান টান কিছু থাকলে সব নিয়ে আসেন।
বাচ্চারা কিছু করছে না।
বাচ্চারে, বাচ্চাটা গাড়িতে, এই বাচ্চাটা যেটা নিয়ে আসছেন
বুঝাই
দিছেনি।
বোতলের দিকে গাঁটতেছে,
আর আপনার বান কুফরি ধ্বংস করছে নি, শরীরের ভিতর থেকে ক্ষতিগুলো বের, বোতলগুলো মাটির নিচে দাফন করেন, ওনার শরীরের ভিতর থেকে ক্ষতি বাইর করেন, বান কুফরিগুলো জ্বালাই দেন।
করতেছে।
আমার একটু ক্ষমতা আছে একটু দেখেন।
মানে সিরিয়াল আছে নাকি?
না, আমি যে কবর আঘাত করছি, আমার কিন্তু আপার আঘাত করছে।
তো এটা তো সিরিয়াল ছাড়া দেখুন। আচ্ছা তাকে হুজুর দেখিয়ে দিই। ওনার শেষ নি সব? ওনার স্বামীর কোনো প্রবলেম করছে নি জিনেরা?
শেষ। এখন আর করবে না, এরাই করছিল।
ক্ষতি করছে
ক্ষতি প্রভাব ফেলছে এরাই, বাতাস দূরতে।
এরাই, এ নিয়ে আসেন ক্ষতিগুলো, যা যা ক্ষতি করছে সব বের করেন। ও সন্তানের কোনো ক্ষতি করছে নি জিজ্ঞেস করেন, হুজুর আমার সন্তানের কোনো ক্ষতি করছে নি?
হুজুর আমার সন্তানের ক্ষতি করছে এরা? না বলছে না।
করে নাই, করে নাই।
হুম, চলে যান হুজুর।
পরে চাইেন, এত টাইম নেই। এখান থেকে
হ্যাঁ, ফাহিম কি বাসায় আছে?
এখানে কিছু দেখেন,
হুজুর।
হুজুরদেরকে দেখেন, হুম, সালাম দেন, চলে যেতে বলেন।
হুম, হ্যাঁ, আসসালামু আলাইকুম। চলে যান হুজুর।
এখন আর দেখেন, ওইখানে দেখেন।
গেছে না।
আল্লাহ হাফেজ ভাইজান, হাদিয়া দিয়ে দেন।